আপনারা সবাই চলে এসেছেন, কি ভালো যে লাগছে। সত্যিই বলছি, আমি ভাবিও নি যে আমার কথা শোনবার জন্যে আপনারা সবাই এখানে চলে আসবেন। যখন ডাক দিয়েছিলাম মনের মধ্যে আসলে একটা উত্তেজনা কাজ করছিল তো। এসব সময় কোনটা উচিত কোনটা অনুচিত, কোনটা করলে কি হতে পারে, এসব জ্ঞানগম্যি সব লুপ্ত হয়ে যায়। আপনাদের হয়তো যায় না, আপনারা সবাই জ্ঞানী গুণী পণ্ডিত মানুষ, ভেবে বুঝে কাজ করতে পারেন, আবেগে ভেসে যান না। তা আমি তো তা নই, আমি ওই যা বললাম আবেগে ভেসেই গিয়েছিলাম। আমার মনে হয়েছিল মলির কথাটা জনে জনে সবাইকে ডেকে জানানো দরকার। তা আপনারা এসে পড়েছেন, আমার খুব উৎসাহ হচ্ছে জানেন। আমি তাহলে আমার কথা বলা শুরু করি। তার আগে সবাইকে নমস্কার। এই দেখুন, কিছু মনে করবেন না, এই দু হাত জোর করে যেভাবে নমস্কার করতে হয় আমি আপনাদের সেইভাবে নমস্কার করতে পারছি না। কারণটাও তো দেখতেই পাচ্ছেন, বাঁ হাতের তালুতে ব্যান্ডেজ করা। এই ব্যান্ডেজ যে কবে খুলবে তা কে জানে। আসলে বেতটা না খুব শক্ত ছিল। আজকাল তো ছাত্রছাত্রীদের মারধর করা উঠেই গেছে, ওই পুরনো দিনের স্মৃতি হিসাবেই ধরুন হেডমিস্ট্রেসের ঘরে সাজানো থাকে। বহুদিন পর এই বেতের ব্যবহার হলো। বেতটা যখন হাতের মধ্যে কেটে কেটে বসে যাচ্ছে, খুব জ্বালা করছিল, যেন হাতে আগুন লেগে গেছে। দরদর করে রক্ত গড়িয়ে পড়ছে, একটা একটা করে ঘা, আর ক্লাস শুদ্ধ মেয়েরা শিউরে শিউরে উঠছে। তারপর তো না, তার পরের কথা পরে, আপাতত আগের কথা দিয়ে শুরু করি। আমার নাম শ্রাবণী রায়, স্কুলে পড়াই। সেটাই হব বলে ঠিক করেছিলাম, তাই হয়েছি স্কুল টিচার। আসলে আমার বাবা স্কুল টিচার ছিলেন। তিনি যে কি অসম্ভব ভালোবাসা পেয়েছেন তার ছাত্রদের কাছ থেকে, মানে ভালোবেসে ব্যতিব্যস্ত করে দেওয়া যাকে বলে, সে আমি দেখেছি। সেই থেকে আমার মনের মধ্যে ওই ইচ্ছেটা তৈরি হয়ে উঠেছিল। স্কুলে ক্লাস এইটে বাংলার দিদি লিখতে দিয়েছিলেন তোমার জীবনের লক্ষ্য। সবাই তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট এইসব লিখেছে, আমি লিখেছিলাম বিদ্যালয়ের শিক্ষক। আমি বিদ্যালয়ের শিক্ষক হতে চাই, সেখানে বাবার কথা লিখেছিলাম। পরের দিন ক্লাসে দিদি আমার লেখাটা সবাইকে পড়ে শুনিয়েছিলেন। তারপর যে কি কাণ্ড আমি তো জানি না, খাতাটা কখন স্কুলের বড়দির কাছে চলে গেছে। বড়দির সঙ্গে আমার বাবার চেনাশোনা ছিল। সন্ধেবেলা আমি তখন পড়তে বসেছি, মা এসে বলল, যা বসবার ঘরে যা, বাবা ডাকছে।
বাবা ডাকছে এই সময়, কি হলো রে বাবা, এমন করে তো ডাকে না কখনো। আমি পায়ে পায়ে গিয়ে দেখি বড়দি বসে আছেন। বাবা আর বড়দি দুজনে মিলে খুব হাসছেন। মাও ঘরে চলে এসেছে, মাও খুব লাজুক লাজুক হাসছে। বড়দি বললেন, তাহলে বাবাই তোমার আদর্শ শ্রাবণী, খুব ভালো। মা ইশারা করতে যাচ্ছিল, তার আগেই আমি গিয়ে বড়দিকে প্রণাম করলাম। আর বড়দি আমার মাথায় হাত রেখে বললেন, আশীর্বাদ করি এই মনটাকে যেন বাঁচিয়ে রাখতে পারিস মা। সেই জন্যই তো বলছি, যা চেয়েছিলাম তাই হয়েছে। তবে হতে গিয়ে দেখেছি স্কুলে পড়ানোর চাকরিটাও যে সবটা খুব ভালো তা নয়, এর মধ্যেও অনেক অন্ধকার আছে, অনেক অন্যায় আছে, পাপ আছে। তবে আমার কিন্তু পড়াতে খুব ভালো লাগে। টিচার্স রুমে যা কিছুই হোক, ক্লাসে এলেই আমি অন্য মানুষ হয়ে যাই। আচ্ছা, একটা কথা আছে না, কত বছর মাস্টারি করলে যেন মানুষ গাধা হয়ে যায় বলে? বারো বছর না? আমার দশ বছর চলছে, জানি না আমি গাধা হয়ে গেছি কি না। আপনারা বলবেন হয়তো, গল্পটা শুনুন আগে। গ্রামের স্কুল, বাংলা মিডিয়াম। এখন তো এমন হয়েছে আপনারা জানেন, একটু যাদের টাকা পয়সা আছে তারা আর ছেলে মেয়েকে বাংলা মিডিয়ামে দেয় না, সবাই ইংলিশ মিডিয়াম। সেখানে পড়েই বিদ্যে দিগ্গজ হয়ে যাচ্ছে সবাই। যাই হোক, আমার মেয়েরা সব গরিব ঘর থেকে এসেছে, সে তাদের দেখলেই বুঝতে পারবেন। বাবা হয়তো টোটো কি রিক্সা চালায়, মা ঝিগিরি করে, বাজারে সবজি বেচে। কিন্তু একটা কথা বলবো, এইসব মেয়েরা যাকে ভালোবাসে তাকে যে কি ভালোবাসতে পারে, একেবারে সর্বস্ব ঢালা ভালোবাসা। আমার কেমন মনে হয় শহরের মেয়েরা, তাদের এত ভালোবাসার ক্ষমতাই নেই। তারা সব না, সব না হোক, অনেকেই বেশ চালাক চতুর, হয়তো তাই এমন। যাকগে, ঘটনাটা কি ঘটেছিল সেই কথায় আসি। একদিন ক্লাসে পড়াচ্ছি, দেখি বিথিকা, আমাদের বিথি খুব অন্যমনস্ক, ব্যাগের মধ্যে বারবার হাত রাখছে, মুখটা শুকিয়ে গেছে, কপালে ঘাম। বলতো কি বলছিলাম? বিথি জবাব দিতে পারল না, তার মানে শুনছেই না কিছু। বিথি আমাদের ভালো ছাত্রী, মন দিয়ে ক্লাস করে, মন দিয়ে লেখাপড়া করে। হঠাৎ কি হলো তার? চেয়ার থেকে উঠে তার কাছে গেলাম। কিরে বিথি, কি হয়েছে, ক্লাসে মন নেই কেন? বিথি চোখ তুলে তাকালো, চোখ ভর্তি জল। কি হয়েছে আমাকে বল। দু হাতে মুখ ঢেকে কাঁদছে, মাথায় হাত বুলিয়ে দিতেই how how করে কেঁদে উঠল। দিদি, দিদি, আমি, আমাকে না বাবা খুব মারবে, বাবা মারবে। বাবা মারবে কেন, কি করেছিস? সে খালি ফোঁপায়, হাঁপায়। বেশ কিছুক্ষণ পরে যেটা জানতে পারলাম সেটা হলো বিথির মায়ের খুব অসুখ, এখন হাসপাতালে। বাবা একশো টাকা দিয়েছিল, আজ বিকেলবেলা সে মাকে দেখতে যাবে, কি একটা ওষুধ নিয়ে যেতে হবে। ব্যাগে ছিল টাকা। আমার ক্লাস শুরু হবার আগে সে ব্যাগ খুলে দেখে টাকাটা নেই।
এর মধ্যে একবার বাথরুমে গিয়েছিল, ব্যাস আর তো বেরোয়নি। আমি টেবিলের কাছে ফিরে এলাম। তারপর নরম গলাতেই বললাম, তোদের মধ্যেই কেউ নিশ্চয়ই টাকাটা নিয়েছিস? না, চুরি করেছিস বলছি না, হয়তো মজা করবার জন্যই নিয়েছিস, কিংবা হঠাৎ হঠাৎ তো লোভ হয়, সকলেরই হয়, লোভে পড়ে নিয়েছিস। টাকাটা বিথিকে ফেরত দিয়ে দে। আমি কথা দিচ্ছি কেউ এই নিয়ে কিচ্ছু বলবে না, এই ক্লাসের বাইরে কেউ জানতেও পারবে না, দিয়ে দে। পুরো ক্লাস চুপ। না, কেউ উঠে দাঁড়িয়ে বলল না আমি নিয়েছি দিদি, কেউ না। বিথি বেঞ্চে মাথা ঠেকিয়ে কাঁদছে। আরও একবার বললাম, কি হলো, যে নিয়েছিস ফিরিয়ে দে। এবারেও কেউ উঠল না। বেশ, এবার বললাম, বুঝতে পারছি অপরাধ স্বীকার করতে লজ্জা করছে, আমি একটা কথা বলি, আমরা সবাই চোখ বুজে থাকবো, কেউ দেখব না। পাঁচ মিনিটের মধ্যে যে নিয়েছে সে আমার টেবিলে ডাস্টার চাপা দিয়ে টাকাটা রেখে যাক। পাঁচ মিনিট অনেক সময়, বেঞ্চ থেকে উঠে টাকা রেখে আবার ফিরে যেতে অসুবিধে হবে না। মেয়েরা চোখ বন্ধ করো, কেউ চোখ খুলবে না কিন্তু। ক্লাস শুদ্ধ সবাই চোখ বন্ধ করলো, আমিও। পুরো ক্লাস চুপ, পিন পড়লে আওয়াজ হবে এইরকম নিস্তব্ধতা। আন্দাজ ছ মিনিটের মাথায় চোখ খুললাম, দেখলাম টেবিল ফাঁকা, ডাস্টারের নিচে কোনো টাকাই নেই। আজ দশ বছর এই স্কুলে পড়াচ্ছি, মনে খুব গর্ব ছিল মেয়েরা আমাকে ভালোবাসে, আমি যা বলবো তা তারা হাসি মুখে মেনে নেবে। কিন্তু এ কি, এতদিন তো মূর্খের স্বর্গে বাস করছিলাম। পুরো শরীরটা শক্ত হয়ে গেছে আমার। বেশ টের পাচ্ছিলাম মুখ থমথম করছে। ফার্স্ট বেঞ্চের অনুরাধাকে বললাম, হেডমিস্ট্রেসের ঘর থেকে একটা বেত নিয়ে এসো তো। মেয়েরা বিহ্বল চোখে আমার দিকে তাকিয়ে। বেত আনতে বলছি আমি? ছাপা গলায় একটা গর্জন ফুটে বেরোলো গলা থেকে। কি হলো, যাও বেত নিয়ে এসো তাড়াতাড়ি। চলে গেল অনুরাধা। দম বন্ধ করে তাকিয়ে আছি সবাই, এমনকি বিথিও তার কান্না ভুলে গেছে। আমি টেবিলের ওপরে দুই কনুইয়ের ওপর ভর দিয়ে বসে আছি, কারুর দিকে তাকাচ্ছি না। বেত হাতে নিয়ে পায়ে পায়ে আমার সামনে এসে দাঁড়ালো অনুরাধা। আমি তার হাত থেকে বেতটা কেড়ে নিলাম। শেষবারের মতো বলছি, যে টাকাটা নিয়েছো সে ফেরত দাও। গোটা ক্লাস চুপ। টেবিলের সামনে এসে দাঁড়ালাম। ডান হাতে বেতটা শক্ত করে ধরেছি, বাঁ হাতটা পেতে রেখেছি। গলা কেঁপে যাচ্ছে, বুঝতে পারছি মুখ লাল হয়ে গেছে। আমার খুব গর্ব ছিল তোরা আমাকে ভালোবাসিস, আমার খুব গর্ব ছিল তোদের আমি মানুষ করতে পেরেছি। কিন্তু না, ভুল, আমি একজন ভুল টিচার, আমি একজন খারাপ টিচার, আর তার শাস্তি তো আমাকে পেতেই হবে। সপাং! হাওয়ায় শীষ কেটে বেত এসে নামলো আমার বাঁ হাতের তালুতে। গল গল করে বেরিয়ে এলো রক্ত। আহ!
দাঁত দিয়ে ঠোঁট চেপে কষ্ট সামলালাম। মেয়েরা সবাই উঠে দাঁড়িয়েছে, বড় বড় চোখে তাকিয়ে আছে আমার দিকে। আবার একবার আরেকটা কাটা দাগ, লম্বা লম্বি, আবার থার্ড বেঞ্চ থেকে হঠাৎ উঠে দাঁড়ালো মলি। আর্তনাদের মতো করে বলল, দিদি দিদি, আর টাকাটা আমি নিয়েছি, আমি নিয়েছি দিদি, আপনি ওরকম করবেন না। গোটা ক্লাসের চোখ ঘুরে গেছে মলির দিকে। উদ্যত বেত থেমে গেল, চোখে জল এসেছে ততক্ষণে। আমি কাঁদছি, মলিও কাঁদছে। মেয়েরাই ধরে নিয়ে গেল আমাকে টিচার্স রুমে। টিচাররা ছুটে এলো, হেড দিদি ছুটে এলেন। কি হয়েছে, কি হয়েছে শ্রাবণী, কি করে হলো? মেয়েরা চুপ করে আছে, তাদের চোখে জল। হেড দিদিমণি আবার বললেন, কি ব্যাপারটা কি, এটা কি করে হলো? আমি বললাম, ওদের কোনো দোষ নেই দিদি, আমি নিজেই নিজেকে। সে আবার কি? যাকগে, পারুল, অনামিকা, শ্রাবণীকে ডাক্তারখানায় নিয়ে যাও, আর মেয়েরা তোমরা সবাই ক্লাসে যাও, আমি যাচ্ছি তোমাদের ক্লাস নিতে, যাও। সে রাতে তুমুল জ্বর এলো। পরদিন বড়দিমণি বাড়িতে এলেন, তখন আমার তুমুল জ্বর। তুই কি পাগল নাকি রে? ওদের ওপর রাগ করে তুই নিজেকে এইভাবে। ওদের ওপর রাগ তো আমি করিনি দিদি, আমি নিজের ওপর রাগ করেছি। ভুল করলে, অন্যায় করলে স্বীকার করতে হয়, আমি শেখাতে পারিনি। তাহলে আমি কিসের টিচার? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে আর পাকামি করতে হবে না। যত পাগল নিয়ে হয়েছে আমার সংসার। ডাক্তার কি ওষুধ দিয়েছে খেয়েও দয়া করে, আর জ্বর সারার আগে যেন স্কুলে না দেখি, ঘাড় ধরে দূর করে দেবো তাহলে, মনে থাকে যেন। বড়দিটা এইরকম, বকুনিটার মধ্যেও ভালোবাসা মাখামাখি হয়ে থাকে। তিন দিন স্কুলে যেতে পারিনি। তিন দিন পরে বিথিদের ক্লাসে ঢুকেছি। রোল কল করে পড়াবার জন্য মুখ তুলে দেখলাম সন্ধ্যা দাঁড়িয়ে আছে। কিরে, কিছু বলবি? বলতে পারছে না, ঠোঁট কাঁপছে, প্রাণপণে কান্না চাপবার চেষ্টা করছে। কি বলবি বল? মাথা নিচু করেছিল। হঠাৎ মুখ তুলে মরিয়া গলায় বলল, সেদিন বিথির টাকাটা আমি নিয়েছিলাম দিদি, মলি নয়, আমি। গলা ভেঙে যাচ্ছে, নিঃশ্বাস এলোমেলো হয়ে যাচ্ছে। পরোয়া না করে সন্ধ্যা বলছে, টাকাটা দেখে আমার খুব লোভ হয়েছিল দিদি, তাই বিথি যখন বাথরুমে গেল তখন তখন এই তিন দিন আমি ঘুমোতে পারিনি। আমি চোর, আমাকে আপনি শাস্তি দিন দিদি, শাস্তি দিন, শাস্তি। আমি মেয়েটাকে জড়িয়ে ধরলাম, দুজনেই দুজনকে জড়িয়ে ধরে কাঁদছি, গলা ফাটিয়ে কাঁদছি। মেয়েরাও অন্য ঘর থেকে অনুরাধা, পারুল সব ছুটে এসেছে। জীবনে জিতে যাওয়ার কথা তো গলা ফাটিয়ে চিৎকার করে সকলকে বলতে ইচ্ছে করে বলুন, টিচার হিসেবে জিতে যাওয়ার কথা। তাই আপনাদের ডেকে এনেছি, বললাম আপনাদের সবাইকে। হাত জোড় তো করতে পারবো না, তাই চলে যাবার আগে শুধু মুখেই বলি নমস্কার, ভালো থাকবেন, কেমন?